হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে থাকে পেটিকোট কাটিং। তো আপনারা যারা হচ্ছে বাসায় মহিলারা পেটিকোট তৈরি করেন তারা হয়তো বা নির্দিষ্ট একটা মাপে কাটেন, তো আমিও সেরকমই পেটিকোট তৈরি করতেছিলাম আম্মুর জন্য, তাই হচ্ছে আমি আমার মতো করে কেটে নিচ্ছিলাম। তবে আমি মাপ মতোই কেটেছি, যেহেতু আমি লম্বায় হচ্ছে চৌত্রিশ আর বিয়াল্লিশ মাপের একটা পেটিকোট কাটিং করতেছি। তো আপনারা আমার সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে পেটিকোট কাটিং করছি। তো সেলাই করে আপনাদের সাথে আমি শেয়ার করব। পেটিকোটের কোমরে মাপের জন্য আমি কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। আর এই ভাঁজটা হচ্ছে এখানে চার চার করে আটটা ভাঁজ আছে এখানে। তো যেহেতু এখানে আটটা ভাঁজ কাপড় আলাদা করে কাটা হবে, তো প্রত্যেকটা ভাঁজের হচ্ছে কোমরের মাপ অনুযায়ী আমি আট ভাগে এই কাপড়টা কেটে নিচ্ছি। এখানে বিয়াল্লিশ ইঞ্চির জন্য কাপড় আমি কোমরটা নিয়েছি সাড়ে পাঁচ করে। তো সাড়ে পাঁচ করে হলে দুই পাটে হচ্ছে এগারো, এগারো এগারো বাইশ, আর বাইশ বাইশ হচ্ছে চৌচল্লিশ হয়। কারণ এটাই বেশি নিয়েছি, কারণ হচ্ছে আমার যখন সেলাই পড়বে তখন বাকি যে দুই ইঞ্চি এটা হচ্ছে সেলাইয়ে চলে যাবে। তো আমি হচ্ছে আপনার এই কাপড়টা ভালোভাবে কেটে নিয়েছি। এখন পাটগুলো আলাদা করে ফেলবো আর আলাদা করে হচ্ছে জোড়া দিয়ে নেব। এটা হচ্ছে পেটিকোটের পুরো বডিটা। আর কোমরের জায়গা যা হচ্ছে কিছুটা চিপা, চিপা অনুযায়ী মানে মাপ অনুযায়ী কাটা হয়েছে। কোমর যার যেমন কোমর সে অনুযায়ী হচ্ছে কাপড়টা কাটতে হবে মাপ দিয়ে। কারো যদি এখানে চল্লিশ হয়ে থাকে তাহলে পাঁচ, পাঁচ আটা চল্লিশ, তা আটটা টুকরা হবে, এখানে পাঁচ করে ইঞ্চি করে মেপে নিতে হবে। তো আমি এখানে যেহেতু বিয়াল্লিশ ইঞ্চি মানে বিয়াল্লিশ মাপের পেটিকোটটা কেটেছি, তার জন্য চৌচল্লিশ নিয়েছি, দুই ইঞ্চি বেশি নিয়েছি। এখন হচ্ছে কোমরের যে আলাদা পট্টি সেটা হচ্ছে দুই ইঞ্চি বরাবর মানে করে নিয়েছি। আর কোমরটা এই পেটিকোটের যে কোমরের মাপ বিয়াল্লিশ হবে সে অনুপাতে কেটে নিয়েছি, একটু বেশি রাখছি যাতে সেলাইয়ে আধা ইঞ্চি এক ইঞ্চি সেলাইটার জন্য যায়।
জন্য কাটলাম জোড়া দিয়া।
বাঞ্জে তো বিলাই বেলা আছে ওই।
আর সেটা এটা হচ্ছে কোমরের পট্টি, বিয়াল্লিশ কোমরের মাপ, এই অনুপাতে আমি এখানে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে আর এখানে ছয় সাইডের কাপড়, হচ্ছে ছয়টা পার্ট আছে এখানে, দুইটা হচ্ছে মাঝখানের বড় আর হচ্ছে দুই সাইডের হচ্ছে আমি হচ্ছে বিয়াল্লিশ কোমর এরকমভাবে কেটে নিছি। এই যে এখানে আছে হচ্ছে, এই যে এখানে আছে বারো রাখছি, কিন্তু হিসাবে এখানে থাকবে হচ্ছে সাড়ে পাঁচ করে নিচ্ছি। এগুলো থাকার কথা, একটু বেশি করে কাটছি, একটু বেশি করে কাটছি। এখানে দুইটা পার্ট আছে, এই যে সামনে পিছনে দুইটা পার্ট, এটার সাথে হচ্ছে এখানে আছে আটটা পার্ট, এই যে একটা পার্ট, সরি আটটা পার্ট না চারটা পার্ট, একটা পার্ট, দুইটা পার্ট, এই তিনটা চারটা, এই চারটা পার্ট হচ্ছে এই মাঝখানে দুইটা পার্ট যেহেতু আছে, ওই যে দুইটা পার্ট, এটার সাথে হচ্ছে এই যে দুইটা পার্ট দিয়ে দিলাম, এই যে দুটা পার্ট এখানে মিল করে দিয়ে দিলাম, এই আর বাকি দুইটা পার্ট হচ্ছে ওই যে বাকি দুইটা পার্ট এখানে দিয়ে দিলাম। এই হচ্ছে পেটিকোটের কোমরের মাপ, এটা হচ্ছে পেটিকোটের কোমরের মাপ, আর নিচেটা হচ্ছে এটা থাকবে, নিচে হচ্ছে এটা থাকবে। এই যে পার্ট এখানে, এখানেও দুইটা পার্ট, এই যে এখানে দুইটা পার্ট, টোটাল হচ্ছে এখানে দুইটা, এখানে দুটা, এখানে দুটা, চারটা, কিন্তু এখানে হচ্ছে ডাবল করে আর কি, যে একটা ভাঁজ একটা ভাঁজ, এমনি হচ্ছে আট পার্ট হবে এটা। তো আজকে গাইস
আরে এখন তো মজা, এখন তো সব মানুষ পাইবো পাইবি তিন দিন সবাই। এখন তো মজা, কেন তোর তিন আছে তোর তোর মিনে পাঠাইতো না। এখন তো মজা পাইবি। নানি সব বলে কথাবার্তা কইতে মেলা আছে ভিতরে, মেলা মেলা এনা শ্বাস চলতে আমি জঙ্গলের ভিতরে শ্বাস চলতে মনে হচ্ছে সবাই। এই যে এই যে পনেরো দিন পরে পনেরো দিন
মা তাও কেন?
তো নষ্ট হয়েছে তো সীমা চলে অভ্যাস আছে।
হ্যাঁ, আমার
যে দি ভাই না সীমা।
এখন আমি পেটিকোটটাকে জোড়া দিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে আমার এই পেটিকোট কাটিং সেলাই সবটাই শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমার ফ্রেন্ড হননি তাদেরকেও বলছি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।